আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে কিন্তু অনেক ইনকিউবেটর ছিল, দেখেন এখন কিন্তু ইনকিউবেটর নাই। এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব তৈরি করা হচ্ছে। আসলে ইনকিউবেটর কিন্তু আপনারা যে পরিমাণ আমাদের সাড়া দিচ্ছেন, মানে ইনকিউবেটর তৈরি করে আমরা সারতে পারতেছি না। তো এটার কারণ হচ্ছে যে আপনাদের ভালোবাসা এবং আমাদের কোয়ালিটি এবং আপনাদের আমরা যে সাপোর্ট দিচ্ছি সেই সাপোর্ট। তো দর্শক, আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যে সাপোর্টগুলো রয়েছে, অর্থাৎ প্রথমত হচ্ছে যে আমাদের কোয়ালিটি, যেন আমরা সবসময় আপনাদের চেষ্টা করি বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এই দুটো আমরা দিয়ে থাকি, আর এর পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আমরা ভালোবাসা পাই। আপনারা একজন আরেকজনকে বলতেছেন, আরেকজন আরেকজনকে বলতেছেন, এই যে বলার ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের আফিফা ইনকিউবেটর এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো আমরা ককসিটের ইনকিউবেটর আলহামদুলিল্লাহ, মানে এত পরিমাণ অর্ডার আমাদের হচ্ছে যে আমরা তৈরি করে আমাদের নিয়মিত যারা কর্মী রয়েছে তারা শিডিউল টাইম এবং ওভার টাইম করেও কিন্তু আমরা যোগান দিতে পারতেছি না। তো এটা একটা সুখবর আমাদের জন্য, আপনাদের জন্য। তো চেষ্টা করতেছি আমরা আপনাদের ভালো মানের এই ইনকিউবেটরগুলো দেওয়ার জন্য। তারপরে অনেকে নতুন যারা রয়েছেন কাস্টমার, তাদের জন্য আসলে বলতেছি যে আফিফা ইনকিউবেটর কিন্তু শুধু আসলে ইনকিউবেটর আমরা যে বিক্রি করি, এটা বরাবর আমরা বলি যে ইনকিউবেটর বিক্রি করি না, আমরা আপনাদের সমস্যার সমাধান বিক্রি করি। আপনাদের যে কোনো একটা সমস্যা হবে, সেই সমস্যা আমরা আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের কাছ থেকে একটা ইনকিউবেটর রয়েছে, এই ধরনের ইনকিউবেটর কিন্তু অনেক দোকান রয়েছে। আমরা যদি দেখাই যে এরকম ইনকিউবেটর শুধু আমরা বানাই না, অনেকেই তৈরি করে, কিন্তু আসলে তাদের কাছ থেকে না নিয়ে আমাদের কাছ থেকে আপনারা কেন নেন? একটাই প্রশ্ন যে আসলে বাংলাদেশে অনেক ইনকিউবেটরের দোকান রয়েছে, তারাও ইনকিউবেটর তৈরি করে, আমরাও ইনকিউবেটর তৈরি করি। তো আমরা যে চেষ্টা করি যে আমাদের এখানে যারা রয়েছে সর্বত্র হচ্ছে যে ভালো জিনিস, অর্থাৎ প্রথম হচ্ছে যে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আপনাদের যদি এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, কোনো পার্সপাতি সমস্যা হয়, তাহলে আমরা কোনো টাকা নেব না, আপনাদের ফ্রি এই পার্সপাতিগুলো আবার আমরা পাঠিয়ে দেব। এর থেকে আর কি চান? আর সবসময় কোনো সমস্যা পড়লে আমাদের এখানে বড় সাপোর্ট টিম রয়েছে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের সাপোর্ট দিয়ে থাকে। অর্থাৎ যে কোনো সমস্যা পড়লে আপনার সমাধান পেয়ে যাচ্ছেন। তো আর একটু যদি দেখাই, আসলে যারা নতুন হয়তো তারা বুঝবেন না অনেকেই যে আসলে আফিফা ইনকিউবেটর বা অন্যান্য যে ইনকিউবেটর রয়েছে তাদের জন্য এবং আমাদের যে ইনকিউবেটরগুলো রয়েছে, আমরা চেষ্টা করি সবসময় গবেষণা করে ভালো মানের ইনকিউবেটর দেওয়ার জন্য। এই যে এটা ছোট্ট একটা ইনকিউবেটর, মাত্র 1300 টাকা দাম, 1000 300 টাকা দাম। এ হচ্ছে একটা হোল্ডার, ভালো মানে হোল্ডার লাগানো হয়েছে, একটা ফ্যান, আর ভিতরে তেমন কিছু নাই। এখানে কন্ট্রোলার, একটা হচ্ছে এসি কন্ট্রোলার 3001, একটা অ্যাডাপ্টার এবং একটা হাইগ্রোমিটার রয়েছে। তো এই ইনকিউবেটরটি চালানোর সহজ নিয়ম, অর্থাৎ এখানে দিয়ে জাস্ট খালি লাড়া দিবেন 3-4 বার। এবং এখানে দুটো সেন্সর রয়েছে, অনেকেই বোঝেন না যে আসলে এগুলো কি, এগুলো সেন্সর, তাপমাত্রা এবং আর্দ্রতার সেন্সর। তো এই হচ্ছে মোটামুটি। তারপরে না বুঝলে আমাদের তো টিম রয়েছে, এবং আমরা এর সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেটাতে সমস্ত নিয়মকানুন কিন্তু আমাদের দেওয়া রয়েছে। সেটা যদি আপনারা পড়েন, অনেকে পড়েনও না, আমি যদি একটা ইউজার ম্যানুয়াল আপনাদের দেখাই দর্শক, এই যে একটা ইউজার ম্যানুয়াল আপনাদের কিন্তু আমরা এটা টাকা খরচ করে তৈরি করেছি আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা এইটা যদি দেখেন ভালো করে, আপনাদের 80% ডিম ফোটানোর ক্ষেত্রে এখানে সমস্ত নিয়ম দেওয়া রয়েছে। এবং মুরগির যে টিকা, দেশি মুরগির টিকা সূচিপত্র পুরো এক মাসের একটা শিডিউল দেওয়া রয়েছে। তো এই যে এক মাসের একটা শিডিউল রয়েছে, ইনকিউবেটর কিভাবে চালাবেন সমস্ত নিয়মকানুনগুলো দেওয়া রয়েছে। এটা যদি ভালো করে পড়েন তাহলে ইনশাল্লাহ আমাদের এই আফিফা ইনকিউবেটর সম্পর্কে আপনারা সঠিক তথ্যগুলো জানতে পারবেন যে আমরা আসলে কোন কোয়ালিটির ইনকিউবেটর তৈরি এবং কি ধরনের সার্ভিস দেই। এবং আমাদের এই সার্ভিস কিন্তু বা আপনাদের যে সহযোগিতা করা মানসিকতা, এটা কিন্তু আজকে না, দিন দিন এটা আরও আপডেট করতেছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে আপনাদের আরও ভালো সেবা কিভাবে দিব, সেই জিনিসগুলো কিন্তু আমরা চেষ্টা করি সর্ব সময়। তো এই জিনিসগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমাদের যেভাবে আপনারা সাপোর্ট করে আসতেছেন, আমরাও সেইভাবে কিন্তু এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি যে আপনাদের কিভাবে ভালো করা যায়, আপনাদের কিভাবে জেতানো যায়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আপনাদের জেতানো, আপনারা জিতলে আমরা জিতে যাব। তো ইনশাল্লাহ এই একটা ইনকিউবেটরের ভেতরে কিন্তু এই একটা আমাদের ইউজার ম্যানুয়াল পাবেন। এটা অবশ্যই ভালো করে নেওয়ার পরে আপনি পড়বেন, এটা সম্পূর্ণ দেখবেন, দেখে পড়বেন। এখানে সুন্দর করে দেওয়া আছে, টিকা শিডিউল দেওয়া রয়েছে, আমাদের প্রোডাক্ট মোটামুটি যে প্রোডাক্টগুলো রয়েছে প্রোডাক্টগুলোর এখানে ইয়ে দেওয়া রয়েছে, এবং আমাদের যোগাযোগের কিন্তু এই নাম্বারগুলো রয়েছে। এটা সংরক্ষণ করতে হবে কি জন্য, অনেক সময় দেখা যায় আপনারা ইয়েটা হারিয়ে ফেলছেন, আমাদের যে রিসিপ্টটা আছে মানে রিসিপ্টটা হারিয়ে ফেলছেন, তাহলে কি করবেন, আমাদের এখানে সব ঠিকানাগুলো কিন্তু নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারগুলো আমাদের যোগাযোগ করলেই হবে। অনেকে বলেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, ভাই আমাদের ওয়ারেন্টি কার্ড গ্যারান্টি কার্ড কোনো কিছুই দেওয়া হয় না, আমাদের মুখের কথাটাই হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। যারা আমাদের বিশ্বাস করে আসতেছেন আজকে 6-7 বছর থেকে, তারা জানেন যে আমাদের যে আমরা কথা বলি, কথা এবং কাজের মধ্যে আমরা মিল রাখার জন্য চেষ্টা করছি। তো আমি আর কথা বাড়াবো না, যে আমাদের এই ইনকিউবেটরগুলো ককশিটের যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব অল্প টাকায় কিন্তু আমরা ইনকিউবেটরগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো যারা ককশিটের ইনকিউবেটর খুঁজছেন, ম্যানুয়াল এবং অটোমেটিক সবগুলো রয়েছে, আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো রয়েছে, ওগুলোতে দাম সমস্ত দেওয়া আছে। আজকে আর আমি দাম নিয়ে আলোচনা করলাম না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি চাই যে আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।